নির্ধারিত সিরিজ বাদ দিয়ে বাংলাদেশের সাথে আসন্ন জুলাই-আগস্টে সিরিজ খেলতে আসছে পাকিস্তান ক্রিকেট দল। দুবাই থেকে বিসিবি সভাপতি ফারুক আহমেদ জানান, বড় টুর্নামেন্টে বিভিন্ন বোর্ড কর্মকর্তাদের সঙ্গে আলোচনা হয়। পিসিবির সঙ্গে আমাদের কথাবার্তায় তারা বাংলাদেশ সফরের বিষয়ে সম্মতি দিয়েছে। উল্লেখ্য, আসন্ন জুলাই-আগস্টে পাকিস্তান দলের ওয়েস্ট ইন্ডিজ সফরে যাওয়ার কথা ছিল, তবে উইন্ডিজদের সাথে সিরিজটি খুব সম্ভবত পেছাতে যাচ্ছে পাকিস্তান ক্রিকেট board. Bangladesh cricket দলের আগামী কয়েক মাসের প্রতিপক্ষ শুধুই পাকিস্তান, কেননা প্রথমত চ্যাম্পিয়ন্স ট্রফি বাংলাদেশের শেষ ম্যাচ পাকিস্তানের বিপক্ষে। এরপর মে মাসে বাংলাদেশের পাকিস্তান সফরে যাওয়ার কথা। সে সিরিজ শেষে সবকিছু ঠিকঠাক থাকলে আবার জুলাই আগস্টে পাকিস্তান ক্রিকেট দল বাংলাদেশ সফরে আসবে। বাংলাদেশ সফরে বিসিবি পাকিস্তান ক্রিকেট বোর্ডকে 3টি করে ওয়ানডে ও টি-20 সিরিজ খেলার প্রস্তাব দিয়েছে, যাতে সাড়া দিয়ে পাকিস্তান আগামী জুলাই আগস্টে বাংলাদেশ সফরে আসবে। বিসিবি সভাপতি ফারুক আহমেদ একটি সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, এফটিপির বাইরে থাকা এই সিরিজটি আয়োজন করতে সম্মত হয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। বর্তমান পরিস্থিতি বিবেচনা বাংলাদেশ পাকিস্তান এখন অনেকটাই একই সুতায় গাঁথা, কেননা দুই দলই ভুগছেন ফর্মহীনতায়, যা চলমান চ্যাম্পিয়ন্স ট্রফিতেও বিদ্যমান। ইতিমধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে পাকিস্তান বাংলাদেশ দু দলই বাদ পড়েছে গ্রুপ স্টেজ থেকেই। দু দলের ভক্ত সমর্থকরাই মনে করছেন টিম সিলেকশন ঠিকঠাক নেই, যার প্রভাব মাঠের ক্রিকেটেও পড়ছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ পাকিস্তান দু দলই ভারত নিউজিল্যান্ডের সাথে দুটি ম্যাচ খেলেছে, যেখানে কোনো প্রতিদ্বন্দ্বিতাই দেখতে পারেননি সমর্থকরা। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের সাথে বাংলাদেশের শেষ ম্যাচ আগামী 27শে ফেব্রুয়ারি, যে ম্যাচে শান্ত বাহিনীরা আপাতত জয় নিয়েই ভাবছে। নিজেদের শেষ ম্যাচে একটি জয় নিয়ে বাড়ি ফিরতে চায় টিম টাইগার্স। নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ শেষে বাংলাদেশ অধিনায়ক শান্ত বলেন, আমরা ম্যাচটি জিততে চাই, আমাদের লক্ষ্য থাকবে শতভাগ দিয়ে জয় পাওয়া। দেশের হয়ে খেলা সবসময় গর্বের, তাই আশা করি ছেলেরা নিজেদের সেরাটা দিয়ে জয় ছিনিয়ে আনবে।